Hello everyone, good morning. আমি এখন চলে এসেছি অন্ডালে আমার মাসির বাড়িতে। আর আমি এসেছি তার কারণ হচ্ছে আমি এক জায়গায় যাব, মানে আমার বৌদির বাপের বাড়ি যাব। ওখানে নবান্ন পুজো আছে। তো আমি এর আগে কখনো নবান্ন পুজো দেখিনি, সেটাই দেখতে যাব। তো মাসি এদিকে আমায় বলেছে সকাল সকাল চলে আসবি, দেরি করবি না, যার জন্য আমি সকাল সকাল চলে এসেছি। আর এখানেই খাবার খাবো। তো মাসি আমার জন্য খাবার রেডি করছে। দেখি ওপরে গিয়ে বৌদি কি করছে। বৌদি নেই, দেখি নিশ্চয়ই ছাদে গেছে, কোথায় গেল। তো কৃষ্ণদা মানে বৌদির দাদা গাড়ি নিয়ে এসছে, আর আমি গাড়ির পেছন দিকে বসে গেছি মালপত্র নিয়ে। সামনে বসেছে হচ্ছে ছোটো মামি, আমার মাসি আর বৌদি, আর একদম সামনে বসেছে বৌদির দাদা মানে কৃষ্ণদা, আর আমি পেছনে। আর এই হলো অন্ডাল গ্রাম। এখানে আমার মাসির বাড়ি মামার বাড়ি দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ, এটা আমি গাড়ির পেছন দিকে বসে চশমা পরে একটু ঢং করছি আর কি, ওই একটু ঢং করাই কাজ। এই আমরা হাইওয়েতে উঠে গেছি। আর অন্ডাল থেকে বেশি দূর না বৌদির বাড়ি, বৌদির বাড়ি উখড়াতে, তো বেশিক্ষণ লাগবে না আমাদের পৌঁছাতে। সবাই এখানে টাকা বার করছে পুজো দেখতে যাবে বলে। আর এই যে আমাদের গাইড মৌ আমাদেরকে ঠাকুর দেখাতে নিয়ে যাবে।
আমার যা করে করবে, আমার বিয়ানকে ঠিক করে নিয়ে যাবে, ঠিক করে।
আর এই হচ্ছে আমার বাবার কি যেন কি ফড়িং যেন বলতো, আলতা ফড়িং, আলতা ফড়িং এই দুজন।
যাই না, আরো যাবো না, এমনি তো যাই না।
এদের কালকে অ্যানুয়াল পরীক্ষা, আর বেচারাদের আজকে পুজো আহারে, কি আর করবে।
সব কৃষ্ণকে চিনে না?
এই হচ্ছে বৌদি,
আগে এসব এসে এই শুনিস না, শুনিস না, তোর গারো বেটে
এই হচ্ছে আমি।
হালকা।
কে যাবে, কে যাবে? যা ডেকে নিয়ে আয়।
তো আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। নবান্ন পুজোতে অন্নপূর্ণা মূর্তি হয়, অন্নপূর্ণা ঠাকুরের মূর্তি হয়, তো সেটাই দেখতে যাচ্ছি।
চ যাই।
রাতে এলে, রাতে আসবে তখন দেখবি কোথায় লাইট।
হ্যাঁ, রাত্রে তো লাইট জ্বালাবে। এগুলো দড়ি দিয়ে লাগিয়েছে কেন?
তো এই হলো মা অন্নপূর্ণার মূর্তি। আর এখনও যজ্ঞ হয়নি, তো যজ্ঞটা হবে, তার জন্য সব কিছু রেডি করছে, সমস্ত কিছু সব জোগাড় যন্ত্র করছে।
আমরা এখন ঠাকুর দেখে নিয়েছি, আর আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। রাত্রেবেলায় আসবো, রাত্রে পুজো হবে। চ। হ্যাঁ, আগের বারও তো চলছিল না।
ওটা কোনো ইয়েই নাই, যাওয়ারই।
এদিকে মেসোমশাই মাছ ভাজছে।
তোমার মাকে দেখে নিলে নাকি?
তো এই নবান্ন পুজোটা আমার কাছে অনেকটা সৃজানোর মতন লেগেছে, কারণ সৃজানোতেও তাই, মানে আমরা আগের দিন রান্না করি পরের দিন খাই। এখানে পরের দিন খাওয়া না, এখানে সকালবেলা রান্না করে রাত্রেবেলায় খাওয়া। তো যাই হোক, এখানে আরেকটা ভোগও হয়, সেটা হচ্ছে চিড়ে প্রসাদ, যেটা হচ্ছে মেন।
এখানে এখন আসছে প্রসাদ, মানে কি বিকেলবেলা এখানে চিড়ে প্রসাদ খাওয়া হয়।
তো এই যে নতুন চিড়ে আমরা খাবো এখন, চিড়ের প্রসাদটা।
এখন পুরো মারামারি চলছে, আমি এটা নেবো না, ওটা নেবো না। আমাদের আপাতত এইগুলো পড়েছে পাতে। এই যে চিড়ে দিয়ে না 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 না, চিড়ে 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 চলে এসছে চিড়ে।
না না, আর নেবো না।
আবার কি আসছে? দিচ্ছে আমাদের মেজো বুনু, না সরি সেজো বুনু।
না মেজো।
ও মেজো হচ্ছে না।
লোকে সবাই দিন।
বুন্দিয়া চলে এসছে, বুন্দিয়া। হ্যাঁ দাও,
আর দিদা মিষ্টি নেবে না?
বাস বাস, বাহ বাহ বাহ।
দিদার বুদ্ধি বললে
না না, তো এই হচ্ছে আমাদের আজকে প্রসাদ, এটা আমরা আজকে খাবো।
তো চিড়ে টিড়ে খেয়ে এখন চলে এসেছি একটু ছাদে ঘুরতে। আর এই নিয়ে আমার বৌদির বাড়ি বোধহয় দ্বিতীয়বার আসা হলো বা তৃতীয়বার, আমার ঠিক মনে নেই। যাই হোক, তো আমি এর আগে কখনো ছাদে আসিনি, আজকে ছাদে ঘুরতে এসেছি ওদের। তো এই যে রাস্তা দিয়ে গাড়ি ফাড়ি যাচ্ছে, ভালোই লাগছে দেখতে। আর সব থেকে ভালো লাগছে সূর্যটা অস্ত যাচ্ছে, সেই জন্য আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা এখানে, আমি এই ছোটো দুটো বোনের সাথে উপরে এসেছি, এদের সাথে এখন গল্প করছি নানা রকম।
ছাদে চলে আমরা ছাদে, এখানে আমরা ছাদে ঘুরছি
আর ওই যে সূর্যটাই দেখছি বারবার, সুন্দর লাগছে বেশ।
গল্প করতে করতে। আর ওই দিকে ওটাকে দেখে পাহাড় মনে হতে পারে, কিন্তু ওটা পাহাড় না, ওটা হচ্ছে খাদান, কলিয়ারি।
তোমরা যারা যারা দেখবে নবগ্রাম চলে এসো।
আর এই যে সানসেট, কি সুন্দর লাগছে সানসেটটা দেখতে।
দারুণ গান করছে।
আয় দাঁড়া, ফটো তুলি।
এখানে জলটা দিলে সবুজ চলে।
এটা অ্যাকচুয়ালি না একজন উনুন ধরিয়েছে এখানে, কিন্তু দেখে মনে হচ্ছে কোনো কুয়াশা পড়েছে।
ওইদিকে একদম আলাদা, এদিকটা
দেখ আমরা মেঘালয় চলে এসেছি,
সেই মেঘালয় না যেও মেঘালয় চলেছি।
আমাদের এখানে মেঘ মেঘ ভাসছে, চোখের সামনে মেঘ ভাসছে।
আমরা দার্জিলিং দেখছিলাম, নিচে মেঘ আমরা উপরে। জিরো পয়েন্টে গিয়েছিলেন?
আমরা যেটা সকালে এসেছিলাম, এটা লাইটটা। মাসি সোয়েটার শাল সব নিয়ে নিয়েছে, তুমিও সোয়েটার শাল সব নিয়ে নিয়েছো? ভেবেছিলাম আসবোই না, তারপর ভাবলাম না দেখে আসি কেমন।
তো আমরা সন্ধ্যেবেলায় এসেছি এখানে আরতি দেখবো বলে। তো আরতি এখনও শুরু হয়নি, তো আমরা এখানে বসে ওয়েট করছি। মাসি এসছে, মামি এসছে, আমার বৌদির পিসি এসছে, পিসির ছেলে, বৌদির কাকার মেয়ে, আমরা সবাই এসেছি। আরও এখনও আছে কয়েকজন আসবে। তো যাই হোক, আরতি দেখার জন্য বসে আছি আমরা।
এখানে চলে এসছে বুনু সব, ও খালি হাই এরকম ভাবে হাত তুলে দেবে।
ওরা গেছিলো আমাদের সাথে, তখন আসেনি ওরা অ্যাকচুয়ালি, তো ওরা পরে এলো। ওরা গেছিলো হচ্ছে পাশের বাড়িতে কোথাও একজনের কাছে, ওরা চুল বাঁধতে গেছিলো।
কি হচ্ছে তোমাদের গল্প হলো?
আর ওদের এত আনন্দের কারণ হচ্ছে ওদের অ্যানুয়াল পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেছে, ডেটটা চেঞ্জ হয়ে গেছে, তার জন্য ওদের এত আনন্দ। যাই হোক, সেটা তো সবার জন্যেই মানে মানে সবারই মনে হয় না যে পরীক্ষার ডেটটা একটু পিছিয়ে গেলে ভালো হতো। পুজোর সময়তে এরকম যদি পরীক্ষা দিয়ে দেয় তাহলে কি আর ভালো লাগে? তো যাই হোক, ওই জন্য ওরাও আনন্দ করতে পারছে ভালো মতন করে।
এখানে চলছে নবান্নর ভোজ। ফাল্গুনি জল দিচ্ছে।
হাই।
দাদা এখানে রিভিউ দেবে মাসি কেমন রান্না করেছে।
মা এলো না যে এখান থেকে দেখে এনে ইয়ে করবে।
না না, মা পরে দেখবে। কি বক্তব্য তোমার?
খাবো,
খাওয়া আর ঘুম, আর কিছু নাই।
আমার এখন কাজ নেই,
চলো বসো বসো।
মেশো আমাদের এখানে দুটো লোক খালি আছে।
আমরা এখন খেতে বসে গেছি।
আমার মুখটা নেবে না।
না নেব না।
আমি দেখতেই যাবো শুধু।
এখানে বাঁধাকপি তরকারি, বড়ি, শাক, আলু ভাজা এখনো বাকি আছে।
আর তোমার মাকে খালি ওই খাও নাকি?
কি বলছো?
আমি যাবে যাই না যাই তো বিয়ে রাখতে যাবো, যখন ফটো তুলবি তুই তখন আমাকে ডাকবি যে আমি ফটো তুলছি। তখন হ্যাঁ, দোকানে ভাত ঢুকবে। হ্যাঁ,
আজকের শো স্টপার হচ্ছে এটা। এই যে হয়ে গেছে আমাদের বিছানা, এখানে আমরা এবার জবরদস্ত ঘুমাবো। এখানে অলরেডি একজন ঘুমিয়ে গেছে, মানে মামি, ছোট মামি ঘুমিয়ে গেছে। মাসি এখনো ভাবছে ঘুমাবো কি ঘুমাবো না। ওদিকে আরেক মাসি অলরেডি শুয়ে পড়েছে, এখনো ঘুমায়নি। তবে মাসি এখানে শুলেই ঘং ঘং নাক ডাকা শুরু করবে, পাশাপাশি দুজন দুই বেয়ান মিলে নাক ডাকা শুরু করবে। এইবার আমরা সব
কেউ না নাইট পড়ানো না না, বোনকে কিছু বলে নাই, জায়গা হবে না।
ইয়ো, আমি নাইটি পড়ি না। এই যে এখানে পারফিউম মারা হচ্ছে, রাত্রেবেলা যাতে ভালো ভালো গন্ধ পাওয়া যায়।
এই শুভম বলছে মানসিক উপরে শুয়েছি রে আমি, এদিকে শুই বাবারে।
ফুল যে লুডো খেলে।
আমার হ্যাপি মজা, কারণ দুবার কেটেছি এখানে আসা অবধি।
ব্যাপারটা হচ্ছে ও হচ্ছে লাল নিয়েছে, ঠিক আছে। ও খুব তাড়াতাড়ি চলছিল, ওর একটাই মাত্র গুটি পড়ে আছে।
আর একসাথে চারটে ছক্কা পড়েছে আর দুই।
হ্যাঁ হ্যাঁ, ওর একটাই গুটি পড়েছে। এবার ওর এখানে একবার কাটা হয়েছিল, কাটার পর ও নিজেকে নিজে প্রে করছিল আমার যেন 4 ছক্কা পড়ে যায়, তাহলে আমি একবারে অনেকটা চলে যাব। আর ঠিক তার পরের বারে ও 4 ছক্কা পড়েছে, 4 ছক্কা দুইয়ে ও এখানে চলে এসছে। এখানে যেই এসেছে এদিক থেকে শিল্পী ওকে 1 ছক্কা 3 কেটে দিয়েছে, ও ঘরে চলে গেছে।
এবার এবার মুডটা, এবার ওর মুডটা কি হলো?
ওর আবার ওর মুডটা হলো। আচ্ছা যাই হোক, এরপর আবার এখানে ছক্কা থেকে ও বেরোলো, বেরিয়ে সুন্দর করে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। ও যখনই বলছে ভগবান আমার একটা ছক্কা চাই, তখনই ভগবান ওকে একটা ছক্কা দিয়ে দিচ্ছে। ও আবার এখানে গেছে ছক্কা পাচ্ছে, আবার শিল্পী কেটে ঘর ঢুকিয়ে দিচ্ছে। ও পুরো মন খারাপ। ও তখন থেকে বলছে আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো, কিন্তু বাট আলটিমেট যাই হোক, আমাদের খেলা এখন চলতেই থাকবে।
বাবা গো, সে ফার্স্ট হয়ে গেল। সই গেছি তো।
ও এখন ওর ডিমান্ড হচ্ছে এখন 4 ছক্কা,
কি ডিমান্ড তুই নিজেই বল
4 ছক্কা 5।
4 ছক্কা 5 ওর ডিমান্ড এখন। দেখা যাক কি হয়।
কি হয়। চলতে থাকুক এখন, তোমরা দেখতেও থাকো।
দে
নে নে চল চল, হয়ে গেছে, চল
হ্যাঁ না আমার হয়নি। দুই। এইটাই বার করবো না, ওর জন্য রেখে দিলাম কাটার জন্য।
রেখে দে।
চার।
4। হ্যাঁ সারাদিন মিষ্টি খাবো আমি।
তাহলে কলা খাও,
না কলা আমি খাই না।
5।
কলা খাও না তুমি?
1 2 3 4।
দে।
কি?
এ 4 ফেলতে হবে না,
1 2 3
3 3 পড়েছে, 3 পড়েছে, আমি হাঁটিয়ে দেবো এখন।
এমনি খাই না, ভাল লাগে না।
3।
Please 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 please
না please হবে না, জমে উঠেছে।
এই খেলা এখন জমে উঠেছে, খেলা এখন জমে উঠেছে,
এবার কতবার ঢুকবে?
তোমার কি কিছু বক্তব্য আছে তোমার?
আমি এবার ছক্কা ফেলাবোই ফেলাবো।
খেলা এখন জমে উঠেছে।
সেই একদম জমে উঠেছে। 4, 1 2 3 4। তোমাকে কাটবো, তুমি বেরো ঘর থেকে। তোমার
আমার আমার হ্যাঁ
তো এটা হলো পরের দিন। আমার সকাল সকাল বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আলটিমেটলি ওরা আসতে দেয়নি।
আমি বসে আছি ওরকম। 5
তো যাই হোক, মানে বললো দুপুরবেলা খাবার খেয়ে তারপরে আসতে, তো যার জন্য থেকে গেছি। আর আমি বুনুদের সাথে একটু লুডো খেলছিলাম বসে বসে ওদের সাথে।
6
তো আমি বাচ্চাদের সাথে থাকতে, বাচ্চাদের সাথে খেলতে পছন্দ করি।
দাঁড়াও, না ঠিক আছে, এই যে বসিয়ে দিই
আর যদিও সেই সব দেখে কিছু মানুষ আমাকে ইম্যাচিওর বলে, তাতে আমার কিছু যায় আসে না। কে আমাকে ইম্যাচিওর বললো আর কে কী
পড়েছে।
আবার কাটবো কি ভাবছে?
বললো আমার তাতে কিচ্ছু বিন্দুমাত্র যায় আসে না।
আবার দুজনেই বসে আছি,
আমি বড়দের সাথে বড়দের মতন মিশতে ভালোবাসি আর ছোটোদের সাথে ছোটোদের মতন মিশতে
ওটাই তো মজা, ওইটাই তো মজা।
দিদি 4 বার কাটা হচ্ছে, 4 বার।
ভালোবাসি। তো ওটা আমার কোয়ালিটি আমি মনে করি। তাতে কে আমাকে ম্যাচিওর মনে করলো আর কে ইম্যাচিওর মনে করলো আমার তাতে কিছু যায় আসে না। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে আমরা এখানে মজা করছি, লুডো খেলছি।
না না ঠিক আছে,
আর যাই হোক, খেয়ে দিয়ে তো আবার বাড়ি চলে যাবো বিকেলবেলা। আর এখানে আরেকটা জিনিস ওদেরকে আমি বোঝালাম, সেটা হচ্ছে যে ছোটো বুনু যেহেতু আমি একটু আগেই বললাম যে ওর 4 ছক্কা 2 পড়েছিল, যেটাও প্রে করেছিল, বাট আলটিমেটলি ওকে আবার লুডোর গুটিতে খেয়ে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তো ওদেরকে এটাই বলছিলাম যে আমাদের লাইফেও কিন্তু এরকমই হয়, মানে তুমি যতটা উপরে ওঠার চেষ্টা করবে বা যতটা তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, তোমার আশেপাশের মানুষ ঠিক তোমাকে ততটাই নিচে নামানোর চেষ্টা করবে যে তোকে কীভাবে ঘরে ঢোকাবো, তুই কীভাবে ওই উন্নতি থেকে নেমে যাবি বা উন্নতি থেকে সরে যাবি। তো এটা কিন্তু আশেপাশের মানুষজন তোমার চেষ্টাটা কন্টিনিউয়াসলি করবে, বাট তোমাকে তোমার জায়গাটা থাকতে হবে যে হ্যাঁ আমাকে জিততে হবে।
চলে এসছে আমাদের জন্য গরম গরম মাছ ভাজা।
লুডো খেলতে খেলতে
চল আগে খেল।
তারপর কাটবো মাছ ভাজা খেতে খেতে।
ফাইনালি ফার্স্ট হয়ে গেছে বেচারা, অনেক যুদ্ধ টুদ্ধ করে। এখন আমাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
সেই দেখি কে জিতু।
আমরা এখন জিতবার জন্য এখন চলছে আমাদের লড়াই।
সেই দুজনাকে লড়াই চলবে, তোমরাও দেখতে থাকো এবার কি হয় লাস্ট অব্দি কে ফার্স্ট হয়।
মাছটাকে নিয়ে চলে আসছিস কেন আবার মাঝখানে? খা।
জিতার আনন্দে
ওটা কি ট্রফি?
ট্রফি আমরা দিয়েছি উপহার।
টফি।
না, আমার I am second, আমাকে একটি ট্রফি দিয়ে দেন।
সেকেন্ড। চলো আমি লাস্ট। যদি এটা আমাদের সেকেন্ড রাউন্ড ছিল, ফার্স্ট রাউন্ডে আমি ফার্স্ট হয়েছি।
সেই আমার ট্রফি।
যাই হোক ঠিক আছে, চলো আমাদের খেলা কমপ্লিট। আপাতত আমরা মাছ খাবো, আমাদের ফেভারিট মাছ। চলো
চলো আর রান্না হচ্ছে, রান্না হচ্ছে আর আমরা খাচ্ছি।
মাছ রান্না করছে আমাদের মাছ আজকে।
কে কে খাবে চলে এসো।
ও খাওয়াবে, ও খাওয়াবে মাছ সবাইকে।
তোমার আমি শিখে যাবো ব্লগটা।
ও খাবি না?
না আমি খাবো না।
হ্যাঁ,
যারা যারা সাবস্ক্রাইব করবে তারা এসো না, এসো না। সবাই সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
দুটো অ্যাসিস্ট্যান্টকে রেখেছি আমি, আমার দুটো অ্যাসিস্ট্যান্টকে রেখেছি।
তো অনেক মজা হলো, অনেক আনন্দ করলাম। এবার বাড়ি ফেরার পালা। তো যাই হোক, আমি মাসি মামি তিনজনেই বেরিয়ে গেছি আমরা টোটো ধরে। তো ফিরবো এখন শঙ্করপুর থেকে আমরা বাস ধরবো, তারপর আমি আবার আসানসোলের বাস ধরবো, দেন মাসিরা অন্ডাল চলে যাবে। তো যাই হোক, এই একদিনের মজা, এটাই আর কি ভালো লাগে। তো আমি অলরেডি চলে এসেছি। আর এই যে হাইওয়ে, তো এই যে লেফট সাইডের রাস্তাটা, এটা হচ্ছে আমাদের আসানসোলের মেন, মানে যেই মেন সিটিটা, ওই রাস্তাতে চলে যায়। তো অলরেডি চলে এসেছি।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata, good bye.